এবার সরকার ভারতের সাথে যে গোলামি চুক্তি করছে, দশটা গোলামি চুক্তি করছে, যেখানে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট কোনো চুক্তি নাই, তিস্তার ব্যাপার আসে নাই, পানি বন্টনের কথা নাই, অবৈধভাবে বর্ডারের মধ্যে আমাদের জনগণকে হত্যা করছে করতেছে, সেই ব্যাপারে কোনো চুক্তি হয় নাই। কি চুক্তি হয়েছে? আমাদের বাংলাদেশের বুকের উপর থেকে ট্রেন লাইন ভারতে যাবে, আজকে বাস ভারতে যাবে, আজকে নৌ বন্দর ভারত ব্যবহার করবে না। বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে শেখ হাসিনার এই গোলামি চুক্তি বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন সরকারকে পনেরো টাকা ভ্যাট হিসেবে দিতে হবে। যদি আপনি লিখছেন একশো টাকা, বিক্রি করছেন পঞ্চাশ টাকা, ধরেন এই বইটা আপনি লিখছেন কত, গায়ের দাম, বিক্রি করছেন পঞ্চাশ টাকা, সরকারকে পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে। আপনি যতই কম বিক্রি করেন না কেন দেখার বিষয় না, অথচ আপনি বিক্রি করছেন পঞ্চাশ টাকা, হয়তো বা লাভ করছেন দুই টাকা, কিন্তু সরকারকে দিতে হবে পনেরো পার্সেন্ট। অবস্থাটা কি? এরপর আসুন, এ তো দেশের জনগণের অবস্থা। এবার সরকার ভারতের সাথে যে গোলামি চুক্তি করছে, দশটা গোলামি চুক্তি করছে, যেখানে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট কোনো চুক্তি নাই, তিস্তার ব্যাপার আসে নাই, পানি বন্টনের কথা নাই, অবৈধভাবে বর্ডারের মধ্যে আমাদের জনগণকে হত্যা করছে করতেছে, সেই ব্যাপারে কোনো চুক্তি হয় নাই। কি চুক্তি হয়েছে? আমাদের বাংলাদেশের বুকের উপর থেকে ট্রেন লাইন ভারতে যাবে, আজকে বাস ভারতে যাবে, আজকে নৌ বন্দর ভারত ব্যবহার করবে না। বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে শেখ হাসিনার এই গোলামি চুক্তি বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনি গোলামি করে ক্ষমতা আসতে পারেন, কিন্তু আমরা স্বাধীন, আমরা স্বাধীনতা অর্জন করছি। আমরা স্বাধীনতা অর্জন করার জন্য বহুত রক্ত দিয়েছি, বহুত ঘাম ঝরিয়েছি, বহুত মা বোনের জাতকে নষ্ট করেছি, হাজারো মা বিধবা হয়ে গেছে, হাজারো বাচ্চা এতিম হয়েছে, হাজারো মায়ের বুক খালি হয়েছে দেশকে স্বাধীন করার জন্য। আর আপনি দেশ ভারতের কাছে বিক্রি করবেন না, বাংলাদেশের মানুষ তা মানতে পারে না, মানবে না, মানবো না ইনশাআল্লাহ। আজকে সেন্ট মার্টিন, সেখানে মিয়ানমারের দস্যুরা, ডাকাত দলেরা আক্রমণ করছে, কিন্তু সরকার চুপচাপ, কিছু বলে না। আমি তো মনে করি আজকে সরকার ভারতকে সবকিছু বিক্রি করে দেওয়ার জন্য চুক্তিতে আবদ্ধ হয়েছে। বিশ্বাস করবেন না, আপনারা জানেন না, সব জায়গায় ঘুরেন না। খাগড়াছড়িতে মৈত্রী সেতুর নামে ভারতের সাথে যেই সেতু করেছে, ভারতকে যেই পরিমাণের জমি ব্যবসা করার জন্য দিয়ে দিয়েছে, এ মনে হয় যেন দেশটা ভারত। আখাউড়ার থেকে বিশাল রাস্তা আজকে যমুনা সেতু হয়ে একেবারে সেই সাতক্ষীরা এবং যশোরের বেনাপোলে মধ্য থেকে যাওয়ার জন্য ভারতে বিশাল রাস্তা, হাইওয়ে রোড করা হচ্ছে। আজকে মোংলার থেকে, পায়রার থেকে রাস্তা করা হচ্ছে বেনাপোলের দিকে। মনে হয় যেন এই দেশটা ভারতের একটা অঙ্গরাজ্য। আমি বাংলাদেশের জনগণকে বলতে চাই, আমার যুবক বাবা থেকে বলতে চাই, শুধু একটু স্বার্থের জন্য, একটু মোটরসাইকেলের তেলের পয়সা, একটা গাঁজার পয়সা, ফেন্সিডিলের পয়সা, এক বোতল মদের পয়সা, একটু ক্ষমতার জন্য তোমরা যারা সরকারি দল করতেছো, তোমরা কি চাও এই দেশটা বিক্রি হয়ে যাক, এ দেশটা ধ্বংস হয়ে যাক, এ দেশটা ভারত গিলে খাক, আমাদের জনগণের উপরে গুলি চালাক, আমরা গোলাম হয়ে যাই? না, আমরা চাই না। আজকে সরকার, সে তো অবৈধ সরকার, কারণ বাংলাদেশের সংবিধান কিভাবে ক্ষমতায় বসবে, ক্ষমতা থেকে যাবে, সংবিধান বলে দিয়েছে। এই সংবিধানের বাহিরে যে যেই পন্থায় ক্ষমতা বসুক না কেন, তারাই অবৈধ। কাজে যেহেতু ভোটবিহীন সরকার ক্ষমতায় আসছে, সে অবৈধ সরকার। আর অবৈধ সরকার অবৈধভাবে থাকার জন্য দেশ বিক্রি হয়ে যাক, সে চিন্তা তার মাথার মধ্যে নেই। তার শুধু মাথার মধ্যে একটাই, আমি ক্ষমতায় থাকতে চাই, আমি ক্ষমতা চাই। এর জন্য দেখবেন আজকে প্রশাসনকে যা ইচ্ছা তাই করার সুযোগ দিয়ে দিয়েছে। যত বড় খাও, যত বড় ঘুষ নাও, যত বড় চুরি করো, শুধু আমাকে ক্ষমতায় বসিয়ে রাখো। আজকে আপনি জানেন মেগা প্রজেক্টগুলি কারা করতেছে? মেগা প্রজেক্টের কন্ট্রাক্টর কারা? আর্মিরা, মিলিটারিরা। যদি রাস্তার বাজেট হয় এত টাকা, সেখানে আর্মিদের বাজেট হয় অনেক বেশি। কারণটা কি? আর্মিরা যেন কোনো অবস্থাতে সরকারের বিরোধী না হয়। এই জন্য বাংলাদেশের যত বড় মেগা প্রজেক্ট, সমস্ত মেগা প্রজেক্টের কন্ট্রাক্টর আর্মিরা।
আজকে চালের অবস্থা কি, ডালের অবস্থা কি, নুনের অবস্থাটা কি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য অবস্থাটা কি, ঔষধের দাম হু হু করে বাড়তেছে, প্রতিদিন বাড়তেছে ঔষধের দাম। কেউ দেখার নেই, কেউ বলার নেই। ভাড়া বাড়তেছে, বেতন বাড়তেছে, ছাত্রদের বেতন বাড়তেছে, কাগজের মূল্য বাড়তেছে, কলমের মূল্য বাড়তেছে, পরীক্ষার ফিসের দাম বাড়তেছে, খাজনা বাড়তেছে, ট্যাক্স বাড়তেছে, গ্যাস বিল বাড়তেছে, পানি বিল বাড়তেছে, আর জনগণের আয় কমতেছে, আয় কমতেছে, কিন্তু কেউ দেখার নেই। ঋণ খেলাফি, আজকে যে পাকিস্তানকে গালি দেই, যে ভারতের অনুসরণ করি, জানেন তাদের ঋণ খেলাফির অবস্থাটা কি আর আমাদের ঋণ খেলাফির অবস্থাটা কি? শ্রীলঙ্কা এক নম্বরে আছে, আমরা দুই নম্বরে আছি ঋণ খেলাফির দিক থেকে। অথচ বাংলাদেশের জনগণের টাকা, আপনার আমার টাকা ব্যাংকে রাখি, আর ওই সমস্ত রাঘব বোয়ালরা সেই টাকা নিয়ে আর টাকা ফেরত দেয় না, সব চুরি হয়ে যেতেছে, সব ধ্বংস হয়ে যেতেছে। আমি সচেতন নাগরিকদেরকে বলবো, সচেতন হন। ভারত আজকে সাপের মতো আমাদের দেশকে গ্রাস করার চক্রান্ত করতেছে। আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি, আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি। আমরা জীবন দেব, রক্ত দেব, কিন্তু বাংলাদেশের জমিনের উপর থেকে বিনা মূল্যে, বিনা চুক্তিতে, স্বার্থবিহীন ট্রানজিট দেব না ইনশাআল্লাহ, দিতে পারি না। এই ভারতের সাথে অবৈধ গোলামি চুক্তি বাংলাদেশের মানুষ মানতে পারে না। কাজে আসুন, দেশকে বাঁচান, ইমানকে বাঁচান, ইসলামকে বাঁচান। আজকে সরকার শিক্ষা ডিপার্টমেন্টের মধ্যে শিল্প সংস্কৃতির নামে আমাদের প্রত্যেক মুসলিম সন্তানদেরকে গান বাজনা শিক্ষা দেওয়ার প্রোগ্রাম হাতে নিয়েছে। আজকে আপনারা দেখেছেন স্বাস্থ্য সুরক্ষার নামে আমাদের বাচ্চাদেরকে বেহায়া বানাবার চক্রান্ত করতেছে। আপনি বিশ্বাস